রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাবেক অলিম্পিয়ান এলিনা কাবায়েভার সম্পর্ক নিয়ে গুঞ্জন বেশ পুরনো। সেই সম্পর্ককে ঘিরে নতুন তথ্য সামনে এসেছে। দাবি করা হচ্ছে গোপন দুই ছেলে রয়েছে। মার্কিন প্রভাবশালী সাময়িকী ফোর্বসের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাবায়েভার সঙ্গে পুতিনের কেবল সম্পর্ক নয়, তার ঘরে দুই ছেলে সন্তান রয়েছে। দোসিয়ে সেন্টার নামে একটি সংস্থার বরাতে এমন তথ্য দাবি করেছে প্রতিষ্ঠানটি। মার্কিন সাময়িকীর দাবি, পুতিনের এই দুই সন্তান উচ্চ নিরাপত্তা সম্পন্ন একটি বাংলোতে বেড়ে উঠেছেন। প্রকাশ্যে তারা একদম চলাচল করেন না, এমনকি বাবা মায়ের সঙ্গে তেমন দেখা করারও সুযোগ পান না তারা। পুতিনের মারিয়া ও ক্যাটেরিনা নামে দুইটি মেয়ের বিষয়টি প্রকাশ্য। মেয়েদের সঙ্গে তার ছবিও রয়েছে। তাদের মা লাডমিলাকে 1983 সালে বিয়ে করেন তিনি। তবে 2014 সালে তাদের বিচ্ছেদ হয়। 2008 সাল থেকে পুতিন ও কাবায়েভার সম্পর্ক শুরু হয় বলে দাবি দোসিয়ের সেন্টারের। ওই সময় তাদের দুই ছেলে সন্তানের জন্ম হয়। এর মধ্যে লাগানো নামের একটা ছেলে সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করেন। আরেক সন্তান ভ্লাদিমির জন্ম হয় মস্কোতে। দোসিয়ের সেন্টারের দাবি, মস্কোর প্রাসাদে তারা দুই ছেলে বসবাস করেন। তাদের সঙ্গে কোনো সমবয়সী শিশুকে মিশতে দেওয়া হয় না। এমনকি প্রাসাদে ব্যক্তিগত শিক্ষকের মাধ্যমে গান, সাঁতার এবং আর্টিস্টিক জিমন্যাস্টিক শেখানো হয় তাদের। এর আগে গত বছর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, পুতিন ও কাবায়েভা তাদের ছেলেদের জন্য বিশাল বাংলো কিনেছেন।